ওম নমঃ শিবায়। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়। আজকের কর্কট রাশির Bangla রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো কর্কট রাশি কর্কট লগ্নের জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামীর তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন। এই সময়কালের মধ্যে আপনার রাশি হিসাবে কে দশটি বড় সুখবর প্রাপ্তি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসবে, যেটার মাধ্যমে আপনার কর্মের জায়গায় বড়সড় পরিবর্তন আসবেই এবং যার মাধ্যমে এগিয়ে যাবার প্রচুর সুযোগ সুবিধা আপনি লাভ করতে চলেছেন। তো খুবই গুরুত্বপূর্ণ আলোচনা হতে যাচ্ছে, আপনারা একেবারে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্যে অনুরোধ রইল। কর্কট রাশি কালপুরুষের রাশিচক্রের চতুর্থ রাশি হলো কর্কট রাশি এবং এই কর্কট রাশি হলো জলতত্ত্বের অধীনে রাশি। কর্কট রাশি চন্দ্রদেবের আশীর্বাদপ্রাপ্ত রাশি হওয়ায় বাবা মায়ের ভালোবাসার প্রতি চিরকালীন কাঙাল হন এই কর্কট রাশির জাতক জাতিকারা। হয়তো পরিবেশ পরিস্থিতি অনুযায়ী সেটা সবসময় বাইরে প্রকাশ করতে পারে না, তবে কর্কট রাশির মধ্যে রয়েছে দ্বৈত সত্তার প্রকাশ। বাইরের সমাজের কাছে কর্কট রাশির মতো ভালো মানুষ আর দুটি হয় না। কর্কট রাশির জাতক জাতিকারা সর্বদাই মুখে মিষ্টি কথার মাধ্যমে লোকের মন জয় করতে চায়। তবে এই কর্কট রাশি হিসাবে কেই এরপর আজ থেকে আগামী সময়কালের মধ্যে ঘটতে চলেছে গ্রহগতির এক আমূল পরিবর্তন, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকাদের রাশি হিসাবে কে অনেকগুলি শুভ এবং অনেকগুলি অনুকূল পরিবর্তন আসছে। তবে দু হাজার চব্বিশ সালের শুরু থেকেই কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল দু হাজার বাইশ সাল থেকেই কর্কট রাশির জাতক জাতিকাদের জীবনে পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই বৃদ্ধি পেয়েছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাচ্ছিল শরীরের অবস্থা মাঝে মধ্যেই দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থনৈতিক দিক থেকে ইনকাম একদিকে যেমন কম, অন্যদিকে আবার অর্থনৈতিক জায়গায় অর্থ জমিয়ে রাখার পরিস্থিতি সেটাও কিন্তু মাঝে মধ্যে ব্যাহত হচ্ছিল কর্কট রাশি সাপেক্ষে। এরই পাশাপাশি মানসিকভাবে একটা ডিপ্রেশন, চাপা টেনশন, সম্পর্কের জায়গায় ইগো, অভিমান, এই পরিস্থিতি কিন্তু কম বেশি সমস্ত কর্কট রাশির সাপেক্ষেই সৃষ্টি হয়েছে, যার কারণে কর্কট রাশির জাতক জাতিকারা দুঃখ, কষ্ট, যন্ত্রণা, ব্যথা, বেদনায় সম্পর্কের জায়গায় মাঝে মধ্যেই অসহায় হয়ে উঠেছে। তবে এরপর কর্কট রাশির সাপেক্ষে আসছে গ্রহগতির আমূল পরিবর্তন। তাই কর্কট রাশির সাপেক্ষে আজ থেকে আগামী তারিখ পর্যন্ত সময়কালের মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ স্বাচ্ছন্দ্যের মধ্য দিয়ে কাটতে চলেছে। আজ থেকে আগামী সময়কালের মধ্যে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে পারিবারিক সুখ স্বাচ্ছন্দ্য শান্তি আবারও একবার বজায় থাকবে।
এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনার রাশির চতুর্থ ভাব হলো গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক সম্মান, এই সমস্ত কিছু চতুর্থ ভাব থেকে কর্কট রাশির বিরাজ করা হয়, যার কারণে এই সময়কালের মধ্যে আপনার ক্ষেত্রে দীর্ঘদিন ধরে যদি পরিবারে কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য বা পরিবারের মানুষজনদের মধ্যে সম্পর্ক ঠিকঠাকভাবে যাচ্ছিল না, সেই জায়গায় দেখতে পাওয়া যাবে সম্পর্কগুলি পুনরায় শুভ এবং সুন্দরভাবে আসতে চলেছে। আপনি যদি কর্কট রাশির জাতক জাতিকা হন, বাবা মায়ের সাথে, সন্তানদের সাথে, স্বামী স্ত্রীর সাথে কিংবা যারা বিবাহিত তাদের শ্বশুর বাড়ির শ্বশুর শাশুড়ির সাথে যদি সম্পর্কের ক্ষেত্রে কোনো মনোমালিন্য, কোনো অশান্তি চলছিল, আপনি কর্কট রাশির জাতক জাতিকা হয়তো পরিস্থিতিটাকে মানিয়ে নিতে বা মেনে নিতে চাইছিলেন, কিন্তু কোনো না কোনোভাবেই কোনো না কোনো দিক থেকে সমস্যা চলেই আসছিল, সমস্যা থেকেই যাচ্ছিল। তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে সেই সম্পর্কের জায়গায় পারিবারিক জীবন পুনরায় সুখ, স্বাচ্ছন্দ্য এবং শান্তির মধ্য দিয়ে কাটতে চলেছে। পুনরায় পরিবারে সুমধুর শান্তি ও সুখ সমৃদ্ধি বজায় থাকতে চলেছে, কেন আপনার চতুর্থভাবে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের শুভ দৃষ্টি পড়ছে। পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে যেই সমস্ত কর্কট রাশির জাতক জাতিকারা দীর্ঘ কয়েক বছর ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, তাদের দীর্ঘদিন পর এবার প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তি হতে পারে। এরই পাশাপাশি অনেক অনেক ক্ষেত্রে নতুন প্রেমের প্রস্তাব আপনারা এরপর পেতে পারেন কিংবা আপনাদের জীবনের প্রেম ভাগ্য ফিরে আসবে। প্রেমের ক্ষেত্রে আপনাদের প্রেম যদি ছেড়ে চলে গিয়েছিল, ভালোবাসার মানুষ যদি ভুল বোঝাবুঝির কারণে যোগাযোগ বন্ধ পর্যন্ত হয়ে গেছে, সেই জায়গায় আপনার ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় সুপ্রতিষ্ঠিত হওয়া বা সম্পর্কের জায়গাগুলি শুভ রোমান্টিকতা বজায় থাকতে চলেছে। যারা প্রেম করছেন, প্রেমের মধুরতা রয়েছে, কিন্তু প্রেম থেকে বিবাহ করতে চান, বাড়ির মানুষজন দিকে জানাতে পারছেন না, তাদের ক্ষেত্রে এরপর দেখতে পাওয়া যাবে প্রেমের পারিবারিক স্বীকৃতি প্রাপ্তির পূর্ণ সম্ভাবনা, সেটাও কিন্তু এই সময়কালের মধ্যে কর্কট রাশি সাপেক্ষে বৃদ্ধি পেতে ও সৃষ্টি হতে দেখতে পাওয়া যাচ্ছে। এরই পাশাপাশি দেখতে পাওয়া যাবে আপনি হয়তো কোনো ভালোবাসার মানুষকে মনের কথা জানাতে চান কিন্তু পারছে না, এই সময়কালের মধ্যে আপনারা জানান, সময়কালটা কিন্তু এরপর আপনার জন্য শুভভাবে এবং অনুকূলভাবে আসতে চলেছে। কর্কট রাশির জাতক জাতিকাদের পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যে কর্কট রাশির জাতক জাতিকাদের সম্পত্তি সংক্রান্ত বিষয়ে মাঝে মধ্যেই সমস্যা, মাঝে মধ্যেই অশান্তি কিংবা শত্রুতায় ভরে গেছে। পরিবারের ভাই, দাদা, বোনেদের সাথে কিংবা পাড়া প্রতিবেশী বা কিংবা যে কোনো ব্যক্তিত্বের সাথে সম্পত্তি ভাগাভাগি নিয়ে দীর্ঘদিন ধরে নানা রকম শত্রুতা, নানা রকম অশান্তি কিংবা আপনাকে নানা রকমভাবে চাপে ফেলার চেষ্টা করছে, আপনার প্রাপ্য সম্পত্তি, আপনার হকের সম্পত্তি, কিন্তু আপনি সেইগুলি আদায় করতে পারছেন না, নানা রকমভাবে শত্রুতা পেয়ে যাচ্ছেন। তবে এরপর গ্রহগতির যে অবস্থান এই সময়কালের মধ্যে আপনার রাশি সাপেক্ষে থাকছে, বিশেষত এই সময়কালের মধ্যে কর্কট রাশি সাপেক্ষে নবপঞ্চম মালব্য যোগ সৃষ্টি হয়েছে, যার কারণে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশি সাপেক্ষে সম্পত্তি সংক্রান্ত জায়গাটায়, সম্পর্কের জায়গাটায়, অর্থনৈতিক জায়গাটা, বিলাসিতার জায়গাটা, এরকম নটি বিষয়ে বড়সড় পরিবর্তন আসছে। তাই এই সময়কালের মধ্যে সম্পত্তি ভাগাভাগি নিয়ে যদি কোনো মনোমালিন্য, কোনো অশান্তিগুলি চলছিল, সেইগুলি কিন্তু অপ্রত্যাশিতভাবে অনেকটাই মিটে যাবে। এবং আপনারা যদি চান পুরাতন কোনো সমস্যা রয়েছে, এই সময়কালের মধ্যে আলাপ আলোচনায় বসুন, দেখবেন সেই জায়গাটার শুভ এবং অনুকূলভাবে আসছে। মাসের তৃতীয় সপ্তাহে কর্কট রাশির জাতক জাতিকাদেরকে বেশ কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে। কোন ক্ষেত্রে না, এই সময়কালের মধ্যে যারা প্রেম করছেন কিংবা দাম্পত্য সম্পর্কে রয়েছেন তাদের জীবনে কিন্তু তৃতীয় কোনো প্রেম ভালোবাসা আসতে পারে। সেই সম্পর্কটা হতে পারে বৈধ, হতে পারে অবৈধ। অর্থাৎ বিশেষতভাবে দেখতে পাওয়া যাবে রাহু এই মুহূর্তে আপনার রাশির দ্বাদশে দৃষ্টি প্রদান করবে এবং এই সময়কালের মধ্যে কোনো অবৈধ প্রেমের সম্পর্কে, কোনো অবৈধ ভালোবাসার সম্পর্কে আপনি জড়িয়ে পড়তে পারেন। তো এই বিষয়টার প্রতি কর্কট রাশি বা কর্কট লগ্নের জাতক জাতিকাদিকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কিংবা এমনও পরিস্থিতি হতে পারে যে আপনার প্রেমিক প্রেমিকা বা ভালোবাসার মানুষজনদের থেকে এমন কোনো কথা আপনাকে গোপন রাখার পরিস্থিতি, সেটাও কিন্তু এই সময় সৃষ্টি হতে পারে। এরই পাশাপাশি আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে কোনো মানুষের সঙ্গে হুট করতে রেগে যাওয়া, তর্কে বিতর্কে জড়িয়ে পড়া বা কথা কাটাকাটিতে জড়িয়ে পড়া, এই বিষয়টা কিন্তু এই সময়কালের মধ্যে আপনার ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। তাই এই বিষয়টার প্রতি আপনাকে বেশ কিছুটা সতর্কতা, বেশ কিছুটা সচেতনতা অবলম্বন করতে হবে। কর্কট রাশি সাপেক্ষে পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে এই সময়কালের মধ্যেই আপনার রাশি সাপেক্ষে অর্থ উপার্জনের নতুন রাস্তা এরপর খুঁজে পাবেন। যারা দীর্ঘদিন ধরে বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন, চাকরি বাকরির অপেক্ষায় রয়েছেন, কিংবা আপনি কোনো জায়গায় কাজে রিজাইন দিয়ে কাজ ছেড়ে দিয়ে বাড়িতে বসে রয়েছেন, নতুন চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, এরপর লক্ষ্য করতে পারবেন অর্থ উপার্জনের পথে কর্মের জায়গায় নতুন রাস্তা খুঁজে পাবেন। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, আত্মীয় স্বজন বা যে কোনো যে কোনো মারফত, তাদের যোগাযোগের মারফত হোক, কিংবা যারা স্টুডেন্ট চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন, কোনো পরীক্ষা বা কোনো ইন্টারভিউয়ের মারফত আপনাদের রাশি সাপেক্ষে কর্মের জায়গায় বা চাকরি প্রাপ্তির জায়গায় একটা অনুকূল পরিবর্তন আসছে। এরই পাশাপাশি স্টুডেন্টদের ক্ষেত্রে অনেকগুলি আমূল পরিবর্তন আসবে। এতদিন ধরে পড়াশোনার জায়গায় একটা অমনোযোগী ভাব, অন্যমনস্ক হয়ে যাওয়া কিংবা ঠিকঠাকভাবে পড়াশোনায় মনোযোগ না লাগা, ডিমোটিভেট হয়ে যাওয়া, এই রকম পরিস্থিতি কম বেশি দেখতে পাওয়া যাচ্ছিল। তবে এরপর থেকে পড়াশোনার জায়গাটার শুভ এবং অনুকূল পরিবর্তন আসছে। পড়াশোনার ক্ষেত্রে একটা রোমান্টিকতা ভাব কিন্তু চলে আসবে। এই সময়কালের মধ্যে যারা স্কুল কলেজে পড়াশোনা করছেন তাদের ক্ষেত্রে হঠাৎ করে কাউকে ভালো লেগে যাওয়া বা প্রেমে পড়ার একটা প্রবণতা, সেটাও কিন্তু এই পড়াশোনার জায়গায় বিশেষতভাবে দেখতে পাওয়া যাবে। তবে এরই পাশাপাশি আগামী সময়কালের মধ্যে যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, ল্যান্ডিং প্রপার্টি নিয়ে কাজ করছেন, police force, nursing, M B A, B B A বা যে কোনো ম্যানেজমেন্ট প্ল্যাটফর্মে, ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি বাকরির সাথে যুক্ত রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, আগামীর সময়কালের মধ্যে দেবগুরু বৃহস্পতি এবং সূর্যের প্রভাবে আপনার রাশি হিসাবে এই প্ল্যাটফর্মে চাকরি প্রাপ্তির জায়গার অনুকূল পরিবর্তন আসছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে অফিসের বস বা ঊর্ধ্বতন কর্মকারীদের কাছ থেকে এরপর আপনি কিন্তু প্রশংসিত হবেন। আপনার নিজের কর্মের দ্বারা আপনি তাদেরকে কিন্তু খুশি করতে পারবেন এবং প্রশংসা লাভ করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে আগামী সময়কালের মধ্যে যদি কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় বসেন, নিজের প্রচেষ্টা অনুযায়ী এরপর কিন্তু যথার্থ ফলাফল পাবেন। পরবর্তী ক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ের অস্থিরতা কমবে এবং সুস্বাস্থ্যের অধিকারী হবেন। কর্কট রাশির ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল যেহেতু চন্দ্রদেব রাশিপতি হওয়ার কারণেই মাঝে মধ্যেই স্বাস্থ্যগত বিষয়ে সমস্যা দেখা দিচ্ছিল। এই পাশাপাশি নিজের স্বাস্থ্যের পাশাপাশি নিজেদের মায়ের স্বাস্থ্যের জায়গায়, বাবার স্বাস্থ্যের জায়গাটা, সেটাতেও কিন্তু মাঝে মধ্যেই দুশ্চিন্তা, মাঝে মধ্যেই অস্থিরতা দেখা দিচ্ছিল। তবে এরপর আপনার পরিবারের মানুষজনদের স্বাস্থ্যগত বিষয়ে যদি কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা কিন্তু অনেকটাই রিকভারি হয়ে যাবে এবং একটা সুস্বাস্থ্যের অধিকারী হবেন এবং নিজেরাও সেটা অনুভব করতে পারবেন। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে মা লক্ষ্মী এবং ধনরাজ কুবেরের আশীর্বাদে কিংবা দেবগুরু বৃহস্পতির দশম দৃষ্টি প্রদানের কারণে পরিবারের আর্থিক সমস্যা এরপর অনেকটাই মিটে যাবে। এতদিন ধরে পারিবারিকগত দিক থেকে যে অর্থগত সমস্যা চলছিল, অর্থের অভাবে কোনো কাজ আপনি শেষ পর্যন্ত সম্পন্ন করতে পারেননি, সেই জায়গার সমস্যাগুলি অনেকটাই মিটে যাবে। কিংবা অনেকের ক্ষেত্রে দেখতে পাওয়া যাচ্ছিল অর্থের কারণে আপনি নানা দিক থেকে নানাভাবে ব্যর্থ হয়েছেন, কোনো কাজ শুরু করতে গিয়েও সমস্যা দেখা দিচ্ছে, সেই জায়গার সমস্যাগুলি কিন্তু অনেকটাই মিটে যাবে। পরবর্তী ক্ষেত্রে আগামী বছরের দ্বিতীয় সপ্তাহে প্রথম মাসে আপনার রাশি হিসাবে কে দেখতে পাওয়া যাবে কোনো জায়গায় যারা যাদের ক্ষেত্রে কোনো পার্টনারশিপ বিজনেস করছেন কিংবা কোনো পার্টনারশিপে কোনো কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বেশ কিছুটা সমস্যা, বেশ কিছুটা সচেতনতা অবশ্য অবশ্যই অবলম্বন করতে হবে কর্কট রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। এরই পাশাপাশি এই সময়কালের মধ্যে পরবর্তী ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, যেটা যারা গোপনভাবে প্রেম করছিলেন তাদের প্রেমের ক্ষেত্রে কিন্তু কিছুটা জানাজানি হয়ে যাওয়া বা লোকেদের মধ্যে জেনে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। তাই যতটা সম্ভব এই বিষয়টা আপনাকে গোপন রাখার চেষ্টা করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে চাকরির ক্ষেত্রটি চাকরির ক্ষেত্রটি পুনরায় শুভভাবে আসতে চলেছে কর্কট রাশি সাপেক্ষে। চাকরির জায়গায় এরপর সুপ্রশস্ততা বজায় থাকবে। এরই পাশাপাশি বিজনেসের জায়গাটা অনেকটাই কিন্তু সুন্দর এবং শুভভাবে আসছে। যারা কোনো রকম অনলাইন প্ল্যাটফর্মে, কোনো সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মে কাজকর্মের সাথে যুক্ত রয়েছেন কিংবা যে কোনো না যে কোনোভাবে আপনার কোনো মুদিখানা দোকান, কাপড়ের দোকান, যে কোনো না যে কোনো দিক থেকে কোনো ধাতব ব্যবসা, ধাতব সেলাই বোনাই, সবজির ব্যবসা কিংবা কোনো ডেলিভারি ব্যবসার সাথে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে বিজনেসের জায়গাটা অনেকটাই শুভ এবং অনুকূলভাবে আসছে। পূর্ববর্তী মাস এবং বছরগুলির তুলনায় আপনার আয় এরপর অনেকটাই বাড়তে দেখতে পাওয়া যাবে, যার জন্য আপনারা মনে মনে অনেকটাই খুশি এবং আনন্দিত হবেন। এর পরবর্তীকালে দেখতে পাওয়া যাবে বিনিয়োগের জায়গাটা আপনার জন্য, কোনো লং টার্ম ট্রেডিংয়ের জায়গাটা আপনার জন্য অনেকটাই শুভ, অনেকটাই অনুকূলভাবে আসছে। Lottery, share market, mutual fund এই সমস্ত প্ল্যাটফর্মগুলি কিন্তু অনেকটাই শুভ আসছে। কেন রাহু আর যাই হোক একাদশে দৃষ্টি প্রদান করা মানে কিন্তু ফাটকা জায়গা থেকে, লটারি থেকে, শেয়ার মার্কেট থেকে আপনাদের অর্থ প্রাপ্তি ঘটাবেই ঘটাবে। তাই এই মুহূর্তে রাহু আপনার রাশি সাপেক্ষে অর্থ ইনকামের জায়গাটা কিংবা লটারি প্রাপ্তির জায়গাটা অনেকটাই শুভ এবং অনেকটাই অনুকূল পরিবর্তন আনছে। যাদের লটারি কাটেন তাদের শুভ সংখ্যাগুলি বা লাকি সংখ্যাগুলি হলো চোদ্দো, তেইশ, শূন্য দুই, শূন্য সাত, পঁয়ষট্টি, চৌত্রিশ, তিপ্পান্ন, নিরানব্বই, বাষট্টি, সাতচল্লিশ, সাতষট্টি, বারো, উনত্রিশ, পঞ্চান্ন এবং একষট্টি। এই সংখ্যাগুলিতে লটারি কাটলে অর্থপ্রাপ্তির শুভ সম্ভাবনা দেখতে পাওয়া যাবে এবং এই ঘটনাগুলি কিন্তু আপনার।